আজকে আপনাদের সঙ্গে কিন্তু দারুণ মজার একটা পালং শাকের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। অনেক সময় দেখা যায় শাক সবজি বেশিরভাগ মানুষই পছন্দ করে না, আমিও তাদের দলই, কিন্তু পালং শাক আমার খুবই পছন্দ। আর আজকে দেখাবো দারুণ মজার পালং শাকের একটা রেসিপি। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুই আটি পালং শাককে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এবং তার সঙ্গে দুইটি বড় সাইজের আলুও লম্বাটে করে কেটে নিয়েছিলাম। আর এদিকে একটি কড়াইয়ে তেল দিয়ে দিলাম গরম হয়ে আসার জন্য। এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল স্পুন তেল আছে। এইবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে কিন্তু কিছুক্ষণ ধরে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরেই এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে মশলাগুলো। এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতন হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া প্রায় দুই চামচের মতো। লবণ দিয়ে দিলাম এক চা চামচ। এবারে অল্প একটুখানি পানি দিয়ে এই সবগুলো মশলাকে সুন্দরভাবে মিশিয়ে দিলাম এবং অপেক্ষা করতে হবে কিন্তু এইবারে মশলাগুলো সুন্দরভাবে কষে যাওয়ার জন্য। মশলাটা কষাতে কষাতে কিন্তু এদিকে আমি কিছু মাছ কেটে নিয়েছিলাম। এইবার আমি এইগুলোকে কাতলা মাছে রান্না করতে যাচ্ছি। আর মাছের টুকরোগুলো কিন্তু আমি মোটামুটি ছোট সাইজেরই রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা মাছকে প্রায় তিন টুকরা করে কেটেছি। আর এই রান্নাটার জন্য মাছগুলোর সাইজ এরকমই হতে হয়। এই মজাদার মাছ দিয়ে কি কেউ কখনো পালং শাক রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন তবে কিন্তু অবশ্যই জানাবেন। বেশিরভাগ সময় দেখা যায় আমরা চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করে থাকি, তবে এভাবে কিন্তু করে খেলে ভীষণ ভালো হয়। দেখতেই পারলেন মাছগুলো মশলাটা কষে যাওয়ার পর মাছগুলোকেও এর মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিলাম এবং ভালোভাবে মাছগুলো কষানো হয়ে গেলে মশলা থেকে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে মাছগুলো সবগুলো উঠিয়ে নেওয়ার পর কিন্তু আমি যে শাকগুলো ধুয়ে রেখেছিলাম সেই শাক এবং আলুগুলোকে এই সেম মশলার মধ্যেই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা কে কোন শাক পছন্দ করেন আমাকে কিন্তু দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। আমার তো পালং শাক খুবই প্রিয় আর লাল শাক আমার বেস্ট লাগে। আপনাদেরগুলোও আমাকে অবশ্যই জানাবেন। এবার একটুখানি সময় নিয়ে সবগুলো শাককে খুব ভালোভাবে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই শাকগুলোর একটা বিষয় আমার খুবই অবাক লাগে, এদের যখন রান্না করতে যাওয়া হয় তখন দেখা যায় পাতিল কিংবা কড়াই একেবারে ভরে যায়, কিন্তু একটুখানি পরেই দেখা যায় একদম অল্প হয়ে যায়। এবারে কিন্তু আমি এক চামচের মতন লবণও দিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু কতটা কমে এসেছে। এই শাকগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। মজাদার এই পালং শাকের এই রেসিপিটি কিন্তু আজকে শেয়ার করার পর আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি শিওর রেসিপি দেখতে দেখতে আপনাদের হয়তো অনেকেরই লোভ হচ্ছে। আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এই শাকটা রান্না করাতে কোনো পানি ব্যবহার করিনি, আপনারা দেখতেই পেয়েছেন। শাক থেকে উঠে আসা পানি কিন্তু এই শাকটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য এনাফ। আরও কিছুক্ষণ সময় নিয়ে যখন দেখবেন শাকগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে কিন্তু আমাদের তুলে রাখা মাছগুলোকে অ্যাড করতে হবে। কিন্তু এই শাকগুলো কিন্তু একটুখানি ঢেকেই রান্না করবেন, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমার শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে তুলে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। একটু আলতোভাবে নাড়ানোর চেষ্টা করবেন, না হলে দেখা যাবে মাছগুলো ভেঙে যেতে পারে। এবার আর কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পরই কিন্তু তৈরি হয়ে যাবে আপনাদের দারুণ মজার পালং শাকের বড় মাছ। আর আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, শাকগুলো সেদ্ধ হওয়ার পরপরই কিন্তু আমি চার পাঁচটাই কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার বড় মাছ দিয়ে পালং শাক। এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ারও করে যেতে পারেন। আবার চাইলে আপনাদের টাইমলাইনেও রেখে দিতে পারেন, যেন পরবর্তীতে দেখে রান্না করতে পারেন। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের রান্নাটি দেখার জন্য। আর এই রান্নাটি কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে আমার সাথে কিন্তু শেয়ার করবেন।